নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি ev গাড়ি চার্জ করার পরে কিভাবে চার্জটা খোলার সিস্টেমটা। যদি ভালোভাবে আপনারা না জানেন যে কিভাবে চার্জটা খুলতে হয়, তাহলে হয়তো আপনাদের 40,000 টাকা লস হয়ে যেতে পারে। সো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে চার্জ করার পরে চার্জটা খোলা হয়। এই যে চার্জটা হচ্ছে এখন, এইটা হচ্ছে একটা ম্যাগনেটিক জিনিস আছে, এটা চার্জ হচ্ছে। এইবার এটাকে দেখাবো কিভাবে এটা খোলা হয়। এইখানে সুইচ আছে, এই বোর্ডের সাথে এটা কানেক্টেড থাকে। এবার এই সুইচটা আমি যখনই বন্ধ করব, ওটা ভেতর থেকে বন্ধ হয়ে যাবে। এই বন্ধ করে দিলাম, এটা চার্জ কমপ্লিট হয়ে গেল। এবার সুইচটা অফ হয়ে গেল। এইবার আমি আপনাদের দেখাতে চলেছি এটা ম্যাগনেটিক যেহেতু, এটা কিভাবে ভেতর থেকে লকটা আনলক করা যায়। চলে আসো ক্যামেরাম্যান, এখানে দেখিয়ে দিচ্ছি আমি। এখানে গাড়ির ভেতরে একটা সিস্টেম আছে, এখানে চার্জিং অটোলক সিস্টেম আছে। এখানে চার্জিং অটোলক সিস্টেম, এই যে সুইচটা, এই সুইচটা অফ করে দিতে হবে। এই সুইচটা বন্ধুরা অফ করে দিতে হবে। এইবার ওটা আনলক হয়ে গেল। এইবার ওটা 2 মিনিট পরে, ওটাকে কিছুক্ষণ পরে 2 মিনিট পরে তারপরে ওটাকে আলগা করে বেরিয়ে আসবে। যদি বন্ধুরা কেউ টানাটানি করে ওটা বেরোনোর চেষ্টা করে, ওখানে ভেতরের লক কাটা সিস্টেমগুলো ভেঙে যাবে এবং আপনাদের 40,000 টাকা লস হয়ে যেতে পারে। সো এই জিনিসটা কেয়ার করবেন।
শুরু।
সো বন্ধুরা, এই যে দেখলে আলগা করে জিনিসটা বেরিয়ে আসলো, বেশি প্রেশার দিতে লাগলো না। কিন্তু যদি কেউ কোনো প্রেশার দিয়ে এটা বের করানোর চেষ্টা করা হয়, তাহলে এখানে ম্যাগনেটিক সিস্টেমটা নষ্ট হয়ে যাবে আর আপনাদের 40,000 টাকা লস হয়ে যাবে। সো এই প্রসেসে যদি আপনারা করেন তাহলে আপনাদের ঠিক থাকবে। ঠিক আছে। সো বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং জিনিসগুলো জেনে নাও। আপনাদের এই জিনিসগুলো জানাটা খুবই জরুরি, because আপনারাও এগুলো করতে পারবেন। এগুলো নিউ ডিজিটাল ভবিষ্যৎ, এগুলো থেকেই এখন সব কিছু হবে।
ঠিক আছে।